আমি সন্দীপের ব্যাপারে কিছু বলবো না। হ্যাঁ, তুমি এই কথাটা অবশ্যই বলো, কিন্তু সব কিছু মানুষকে জানিয়ে দিয়ে তারপরেই তুমি কথাটা বলো। অবশ্যই তোমার চ্যানেল, তোমার ক্রিয়েটিভিটি তুমি করবে, তুমি দেখাবে, তাতে আমার তো কিছু বলার নেই। শুভ সকাল বন্ধুরা। তো ব্লগটা স্টার্ট করলাম।
মুড়ি খাওয়া দিয়ে।
হুম, আমাদের ঘরে বানানো, মানে ঘরে বানানো সরি আমাদের ঘরের চাল দিয়ে যে বানানো মুড়িটা দারুণ লাগে কিন্তু খেতে। কেনা মুড়িগুলো কেমন একটা মানে কোনো টেস্ট নেই, শুধুমাত্র ফোলা ফোলা এরকম মোটা মোটা মুড়ি খেলে কোনো টেস্ট নেই, কিন্তু এটা এটা খুব টেস্ট হয়, যেমনি ফোলে কম তেমনি টেস্ট হয়।
ইউরিয়ার জল দিয়ে ভাজে। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসবে আমাদের বাড়ি, তাই না? হুম, আমাদের বাড়ি ঘরের চালের ভাজার মুড়ি, ভাজা মুড়ি খেতে
হুম হুম আর বস্তা ভরি বানিয়ে রেখেছি।
কেউ যদি ইচ্ছুক থাকে চলে আসবে আমাদের বাড়ি, ভাজা আছে অনেক, আসলেই খেতে পারবা।
হুম, কিন্তু এতগুলো
হুম
এতগুলো মুড়ি তো পেঁয়াজ আর চানাচুর আর সর্ষের তেল।
হুম, ডাল দেখানো দরকার, ডালের চানাচুরটা করতে না।
চানাচুরটা ভালো হয়েছে না?
হুম, ডাল চানাচুর তো খাইছিস?
না।
আজকে কে খেলো?
হুম, আবার কিনেছিলাম কালকে দুপুরবেলা।
অল্প বুলেট লঙ্কা নিতে আবার ঝাল নাই।
মোটা মোটা গোল গোল।
আগে আমার যখন বিয়ে হলো তখন দেখতাম প্রত্যেক বাড়িতে এরকম গ্রাম ভরে ভরে মুড়ি খেতে থাকতো, প্রত্যেক বাড়িতে মুড়ি চিড়া খই সব থাকতো। এখন
চিড়া খই কেউ খায় না।
এখন তখন একজন আসলি মেয়ে দেখতে আসতো, তাতে ওই চিড়া মুড়ি ওইগুলো দিত।
আজ আবার ওয়েদারটা কেমন একটু নেবা নেবা লাগছে, মানে রোদ্দুর নেই, কেমন মেঘলা মেঘলা ওয়েদার। তো বুঝতে পারছি না আজকে আবার কি হয়। মেঘলা মেঘলা ওয়েদার ভালো লাগে না, রোদ্দুর থাকলে রোদ্দুরে বসে বসে টাইম কাটানো যায়, ঠান্ডা ঠান্ডার মধ্যে রোদ্দুরটা একটু ভালোই লাগে। তো আমাদের জমিতে ওই যে সর্ষে ফুল হতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? বললাম না, এই যে জল নিয়ে যে সারটা দেবে আর ব্যাস শুরু হয়ে যাবে এটা বড় হতে। দেখো কত বড় হয়ে গেছে কদিনের মধ্যে। আর এই যে সর্ষের ফুল, আর এই সর্ষে ফুলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে।
বড়া খেতে তো ভালো লাগে, গালাগাল খেতে তো ভালো লাগে না লোকের। এই যে যে চাষি লাগিয়েছে, এখন যদি সর্ষে ফুলটা তুলে নেওয়া হয় গাছটা বেকার হয়ে যাবে, সেই গাছটা আর সর্ষে হবে না। তাহলে এই ফুলটা নিলে কত বড় ক্ষতি হবে চাষির, তাহলে বুঝতেই পারছো। তো যে কথাটা বললাম না, এটাও বুঝে শুনে বলতে হয় চারিদিকে দেখে। বল, কেউ যদি শুনতে পায় না কোনো চাষি, সেও বকা দেবে যে হ্যাঁ এত কষ্ট করে এত খাটনি করে এত খরচা করে লাগিয়েছে আর তুমি ফুল খাওয়া, হ্যাঁ আর আমার সর্ষে লাগিয়েছি তোমাদের ফুল খাওয়ার জন্য। কাঁচকলা, এই কাঁচকলা না, এটা কাঁঠালি কলাই। তবে এই যে মোচাটা আছে না, মোচাটা না পারলে কলাটা হয় না। শাবল নিয়ে এসেছি দেখো, আসলে অনেকটা উঁচু তো, দায়ে নাগাল পাওয়া যাবে না, সেই জন্য এটা এনেছি। আর কাঁচি পাচ্ছি না খুঁজে, এই কাঁচি তো নাগাল পাওয়া যায় না। মোচা না কেটে দিলে না, মোচা না কেটে দিলে এই কলা নষ্ট হয়ে যায়, ভালো হয় না। ভালো হয় নাকি একবারেই বাজে হয়ে যায়। এই যে মোচা, মোচাটা একদিন বাড়িতে খাওয়া যাবে সবজি। কালকে আবার মঙ্গলবার, বেশ বড় আছে মোচাটা, কোথায় কোথায় আছে অত চোখে পড়লো তাই অত খুঁজে পারা যায় না। কেমন যেন ওয়েদার, হ্যাঁ মেঘলা মেঘলা।
হ্যাঁ, শীতের দিনে এরকম ওয়েদার বিচ্ছিরি লাগে, তাই না?
বর্ষার দিনে একটা মাইনে নেওয়া যায়, কিন্তু শীতের দিনে এমনি ঠান্ডা, তারপরে যদি মেঘলা মেঘলা হয় কেমন একটা বিচ্ছিরি একটা ব্যাপার, ভালো লাগে। কিষাণু স্কুল সাড়ে সাড়ে এগারোটা বাজতে গেল, কেন আসে না? দেরি করে যায়, ওই জন্য দেরি করে ছাড়ে নাকি? বাড়িতে বাড়িতে সাড়ে আটটা বাজে আমার।
তো বাবু সঠিক জানি না কয়টা বাজে পড়াবে স্কুল, তাই না?
আজকে আমরা একটা প্ল্যানিং করেছি বাইরে যাব একটু খাওয়া দাওয়া করতে, সেই জন্য কিষাণুর অপেক্ষা করছি কখন আসে কখন আসে। দুপুরবেলা স্নান টান করে তারপরে যাব। কিন্তু মেয়ে ওয়েদারের যা পরিস্থিতি তাতে করে আবার চিন্তা মানে দমনা দমনা এবার করছি যাবো কি যাব না। ওয়েদার ভালো না থাকলে কিছুই ভালো লাগে না।
মানুষ তো বেঈমান নয়। এগুলো লাগাচ্ছে।
মাল দেবে, আমি মানুষের মাল করবো না, আমি অন্য
<laughs> টাটা, যাও বাড়ি যাও, আসছি আমি। আমি যাচ্ছি একটু বাজারে। আসলে মায়ের ফোনটা যে খারাপ হয়ে রয়েছে না, সেটা এখনও ঠিক করা হয়নি। আসলে বন্ধুটা ঠিকঠাক দোকান খুলছে না, তো ফোন করলাম, দোকানে আছে, তো ভাবলাম যে চল যাই দিয়ে আসি ফোনটা। মানে ব্যাটারিটাই প্রবলেম হয়েছে, দেখা যাক কী হয়। যাই হোক, এখন নতুন ফোন একটা কেনার দরকার ইমিডিয়েট, কিন্তু একটা সমস্যা আছে, কেনার পরিস্থিতি এখন নেই, তবে চেষ্টা করছি। ওরে বাবা, কি এটা?
এগুলো সবগুলো
হ্যাঁ, কে দিছে এগুলো?
ম্যামগুলো ম্যাম দিচ্ছে।
ম্যাম দিছে?
হ্যাঁ, এগুলো
তা আমাকে তো দাওনি, আমাকে একটা দাও।
এটা নাও।
এটা নেবো? আমি এটা ভালো খাই জানো।
হ্যাঁ, এটা এটাও এটা আমি ভালো খাই।
কোনটা?
এটা হ্যাঁ,
এটা তুমি ভালো খাও? খাও,
এটা আমারটা ছিল না। আচ্ছা
নাও খাও, দিচ্ছি দিচ্ছি নাও।
না না,
টিভি খোলা রয়েছে আর তুই
আর টিভি চলছে দেখেছো?
তুই জামা প্যান্ট পরবি কিন্তু।
ও আমাদের যার আমরা যাচ্ছি বের করতে, টাইম হয়ে গেছে, স্নান করবো। আমার সব তো ঝাল ঝাল সব পড়ে গেল। বাবা জামা প্যান্ট পরতে হবে, তুই কোথায় যাচ্ছিস? দেরি হয়ে গেল। খাও, স্নান করনি? তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ
ঠিক আছে, আমি স্নান করি। হ্যাঁ, আমি বেরোয় যাচ্ছি। হ্যাঁ
হুম
বেরোয় যাচ্ছি। এদিকে আসছে তুই, যা দেবো না, যা তুমি নাও তো,
দে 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 তাতে পা দে,
দেবো না, যা
দেরি করে কিরকম
বাবা
যা। তুমি এরকম করছো কিছু জন্য? হাতে উঁচু করো, এটা রাখো,
নিশ্চিত। হ্যাঁ তো ঠিক আছে, দাঁড়া,
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, ফোন দেখলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করো, আমি বেরোবো এক্ষুনি।
ফোন দেখলে নেবো না, ফোন
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, যে কিষাণু মিত্র ড্রেস, বন্দুকটা নিয়ে যাবে, ভাঙা বন্দুক ভালো ছিল, ভাঙার জন্য ব্যস্ত হয়ে গেছিলিস। আর বাবু রেডি হয়ে গেছে, লোটা কম্বল নিয়ে। তো গাড়ি বের করে বাইরে রেখেছি, এখন একটু বের করে তো একটু প্রবলেম হয়, তো ওই জন্য আগের থেকে বের করে রেখে দিই রাস্তার পাশে। চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি আর বাদকুল্লা পার করে চলে এসেছি। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি কজিকুঠি, যেখানে অনেক দিন আগে গেছিলাম, কয়েকবার গেছি। খুব সুন্দর ফুলের বাগান, যেগুলো দেখলে মোটামুটি মুগ্ধ হয়ে যাবে, মুগ্ধ, এত সুন্দর করে সাজানো রেস্টুরেন্টটা। তো আজকে সবাই মিলে ওখানে যাচ্ছি। তো দেখো ঘরে বসে বোর হয়ে যাচ্ছি, তাই একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, একটু ঘোরার টাইম, তো সেই টাইমটাকে আমরা কাজে লাগাচ্ছি। আর এইভাবে একটু ঘুরে বেরিয়ে সবাই একসঙ্গে বেরিয়ে একটু খুশি খুশি থাকতে চাই, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো মাঝে মধ্যে এরকম বেরিয়ে পড়ি, আর বেশি ভাবনা চিন্তা করতে গেলে কোনোটাই হয় না। অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু করতে চেষ্টা করেছি, কিন্তু বিফলে গেছে। তো সেই জন্য হুটহাট করেই বেরিয়ে পড়ি এরকম। তো আজও বেরিয়ে পড়েছি। তো চলো, তো কজিকুঠি চলে এসছি ওই যে, কিন্তু রাস্তায় তো কাঠ নেই, যাবো কি করে রে? এই জায়গাটা দিয়ে আবার পার হতে হবে গো। চলো আসতে ভাইয়া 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 ভাইয়া। এই ফোর লেন রোড মানে যেমনি ভালো তেমনি সমস্যা।
এক চার চার
চার ঘুল্লা দিলাম এই কচিকুটির সামনে দিয়ে, মানে ডাইরেক্ট ওই ইয়ে থেকে হাই রোড থেকে যে নেমে যাবো সেরকম কোনো রাস্তা ছিল না। তো চলে এসেছি, তো চলে এসেছি এই যে কচিকুঠি, এই যে
কোজি কোজি।
কচিকুঠি।
বাবা এই দুটো মায়ের ওরে কত লোক কত লাগে।
তো দারুণ সুন্দর কিন্তু জায়গাটা, এত সুন্দর করে সাজানো। বাবু কি বলো, এবার চিনতে পারছো?
না, এই জায়গা আসেনি।
এই ঘরটার মধ্যে ঢুকলা, ওই যে ওই ভেতরে ওইটার মধ্যে ইয়ে করলো আর কি। কিষাণু ঘুমিয়ে পড়েছিল, ঘুম ভেঙেছে? ঘুম ভেঙেছে? তো গাড়িটা এখানে পার্ক করলাম। তো চলো, বৃষ্টি পড়ছে হালকা। আরে বাপরে, বুঝতেই পারিনি এরকম বৃষ্টি। এটা হচ্ছে হল, এখানে মানে অনুষ্ঠান, ওই ওই যে ওই দিকটায়। তো এই হচ্ছে কুচিকুটি। এখনো ফুল সেভাবে কিছু হয়নি বুঝলে তো, এত চারিদিকে শুধু ফুল আর ফুল, আর এত সুন্দর করে সাজানো। এই দেখো,
বাবা যে ফুল গাছ লাগাইছে,
হুম, ওই ধর লেবু, লেবু গাছ,
কমলা
কমলা লেবু,
বাবা
হুম, খুব সুন্দর।
এই না না ভেতরে।
না না ইয়ে ঘরও আছে। এখন তো বৃষ্টি হচ্ছে, ছাতার তলে বসা যাবে না, নাহলে এখানে বসলে খুব ভালো লাগবে, তাই না?
হ্যাঁ
আর এদিকটায় প্রচুর গোলাপের চারাগুলো দেখো, এদিকটা শুধু গোলাপ ভর্তি, কত রকমের গোলাপ আছে দেখো। এখানে একটু আমাদের ফটোশুটও করতে হবে, ঠিক আছে? চলো বেলা হয়ে গেছে, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই।
কোন দিকে?
ওই যে ওইদিকে। হুম, এই যে কচি কুঠি। তো বৃষ্টি হচ্ছে তো ভেতরে বসাই ভালো মনে হয়, বাইরেও বসা যায় কিন্তু। দেখো তো মেনু কার্ড হাতে ধরিয়ে দিয়েছে, এবার দেখি কি অর্ডার করা যায়।
দাদা কি কি খাবি দেখ, কি খাবা, কোনটা খাবা দেখাও তো।
কিষাণু মিত্র কি খাবে? কি খাবে কিষাণু মিত্র?
ও ওইটা খাবে। দেখ
তো বাবু তো চিকেন বা মাটন কিছু খাবে না। তো সুন্দর একটা জায়গা, তো বৃষ্টি হালকা হালকা পড়ছে, তো বাইরেই বসলাম, ভেতরে বসতে ভাল লাগে না। তো কমছে, টিপ টিপ করে হচ্ছে এরকমই।
তো মুখ ধুইতে ওই যাইতে হবে বৃষ্টিতে ভিজে।
হ্যাঁ তো বৃষ্টি পড়ছে কোথায়? আমরা তো গাড়ির থেকে আসলাম বৃষ্টির মধ্যেই নাকি, তাই না?
মনে চেয়ারটা আরেকটু আগানো উচিত ছিল
চেয়ারটা তো আগানো যাবে না, এটা তো ফিক্স।
ও সেটাই।
এই যে এইদিকে, ওইদিকে অসুবিধা, এইদিকে
এদিকে কাছে নাকি?
এই জায়গা, ওই জায়গা, তাহলে এই জায়গা
বৃষ্টিটা এইদিকে পড়ছে, এই দিকটা জল।
এইদিকে এইদিকে পড়ে না,
কি ইচ্ছেটা কি তোমার? এই যে বাইরের দিকে তাকিয়ে রয়েছে, ইচ্ছেটা কি তোমার?
বলো বাবাকে বলো, লজ্জা পেল
লজ্জা করছে? লজ্জায় মুখ ঘুরিয়ে রেখেছে।
দেখ, লজ্জার ভাব দেখ।
দেখি তো একটু লজ্জা কেমন, লজ্জা লজ্জা কেমন দেখি তো একটু।
কিরম ওইটা ফেলে দিল, ফেলে দিলি কেন?
তো এখান থেকে কজিকুটি থেকে এই যে কিষাণুকে একটা গিফট, একটা ছোট্ট গিফট। ভালো লেগেছে গিফটটা?
কি এটা বলো তো, এটা কি বলো, এটা কি?
তো অর্ডার করে দিয়েছি, স্টার্টার দিয়েছি ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গার দিলাম না, ফিশ ফিঙ্গার এক প্লেট। তো এক প্লেট ফিশ ফিঙ্গার, আর বাবু ভাত খাবে স্টিম রাইস, ডাল ফ্রাই আর ইলিশ মাছ বাবুর জন্য। আর আমাদের জন্য একটা ফ্রাইড রাইস আর চিকেন হান্ডি একটা, আর আর কি, আর ও তন্দুরি রুটি, বাস। এখানে জল, ওই দেখ ওই দেখ জল, নিচে জল, ওখানে বসো না
এদিকে আসো, এদিকে আসো, ভিজে যাবা।
ওদিক ওদিক জল, ওদিক এই যে এই যে এই জায়গা।
ঠামির, এখানে বসো না, দাদার কাছে বসো, এখানে বসো, এখানে বসো,
তোমরা দুজন আমরা দুজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? তুমি দাদার পাশে, আমি আমার মার পাশে, ঠিক আছে?
মাথায় দাও একটু ঠান্ডা লাগে, বোঝো না কাশি হয়।
এই যে
সব করে দিয়েছে।
হুম, তো ফিশ ফিঙ্গার, হ্যাঁ কিষাণু ফিশ
বাচ্চাকে এক কেজি নাকি?
কিষাণু ফিশ ফিঙ্গার খায়? খায় না না? হ্যাঁ, কিষাণু মিত্র তো ফিশ ফিঙ্গার খায় না, তাহলে আমাকে দিয়ে দাও কিষাণু মিত্রটা।
না, দাও দাও, খাও।
এই কিষাণু মিত্র খায় না বললো, এখন আর নিয়েছে।
দেখো ভালো।
গরম গরম নাকি?
গরম গরম।
আস্তে আস্তে খাও।
গরম তো ঠান্ডা নেই,
মিউনিস।
হ্যাঁ, মেয়নিজ স্যার।
গরম লাগবে।
কিষাণু মিত্র ভালোই তো খায়। ভালো হয়েছে ফিশ ফিঙ্গারটা?
না, এটার মধ্যে এটা কেন?
ওইটার মধ্যে কি?
ওই ফিশ, ওইটা ফিশ।
এটা এটা এটার মধ্যে এটাও গরম,
ওটা ফিশ আছে ওর মধ্যে।
মাম আছে, মাম মাম ওটা
ও ওইটার মধ্যে ওটাও গরম।
দুটোই গরম।
হ্যাঁ দুটোই গরম। কেন একটা
অল্প অল্প
অল্প অল্প খা,
গরম হতে পারতো।
অল্প অল্প খাও।
খা দেখে নে।
এটা তুলে নেবো, একটু তুলে নেবো।
তো সরি বন্ধুরা, মাঝখান থেকে ভিডিওটাকে আমাকে কাটতে হয় বলে। তো যাই হোক, নেক্সট ভিডিও তো তোমরা দেখতেই পাবে, আজকেই দেখতে পাবে দুটোর সময় সন্দীপ মিত্র চ্যানেলে। তো অবশ্যই দেখে নিও, খুব ভালো ইন্টারেস্টিং ভিডিও আর দারুণ দারুণ সব খাবার। কচি কুটিরে কি বলবো, এত সুন্দর খাবার, আর ওখানে এত সুন্দর প্লেস, এত ফুল গাছ টাছগুলো দিয়ে মানে মানে অনেক ফটো শ্যুট করেছি আমরা, দারুণ মজা হয়েছে ওখানে গিয়ে। আর তাছাড়াও অনেক ইন্টারেস্টিং কিছু শ্যুট আছে বিকেলের ভিডিওটাতে, তো অবশ্যই ওটা ভিজিট করো সন্দীপ মিত্র চ্যানেল, আর দেখো ভিডিওটা দুটোর সময়। তো যাই হোক, এসব প্রসঙ্গ বাদ দিয়ে আমাদের সীমাদি, সীমাদির সম্বন্ধে দুটো কথা এখানেও বলে যাই। আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, কুড়ি মিনিটের বেশি করতে চাইছি না, তো শর্টেই একটু বলি। তো কথাগুলো হচ্ছে গিয়ে, সীমাদি আমার কথার উত্তর দিয়েছে, আমার কথার কোনো বেস নেই, আমি হাওয়াই বলে দিলাম। তো সীমাদির ধারণা এটা, কিন্তু নিজেই বলল মাসে একবার করে দুবার করে আমি করি রুমালিকে নিয়ে। তো রুমালি কথাটাই আমি পছন্দ করি না, আর তোমার মুখ দিয়ে আমি শুনতেও চাই না এই কথাটা। তো এটা হচ্ছে একটা পয়েন্ট। আর তুমি কেনই বা করবে? তোমাকে কি আর কিছু বলেছে? তোমাকে তোমাকে কি কিছু বলেছে তো তুমি যে প্রতি মাসে একবার করে বলবে? কেন বলবে? তো যাই হোক, তুমি বলেছ, স্বীকার করলে নিজে। তো আমি যে যে কথাগুলো তোমাকে বলেছি, তুমি যেভাবেই হোক স্বীকার করেছো যে তুমি এগুলো করো, কিন্তু খুব অল্প, খুব সাধারণভাবে করো, যেভাবেই হোক করো তুমি। তো সেটাই আমি বলেছি। অবশ্যই তুমি আমাকে অনেকটা হেল্প করেছো একটা সময়, হ্যাঁ, আমি এটা অস্বীকার কখনোই করতে পারবো না।
সবার সামনে আমার সত্যটা তুলে ধরেছ, যেটা আমাকে মানুষ বিশ্বাস করছিল না। সেটা হয়তো একটু দেরি হতো আমাকে বোঝাতে, তোমরা এসে তুমি এসে অনেকটা ইজি করে দিয়েছো, অনেকটা তাড়াতাড়ি আমাকে মানুষ বুঝতে পেরেছে। হেল্প তুমি করেছো, কখনোই বলতে পারবো না। আমার কথার নাকি কোনো বেস নেই, আমি হাওয়াই বলে ফেলেছি। আমি কাউকে খুশি করবার জন্য বলেছি। কাকে খুশি করবার জন্য সীমাদি? বলতে তো কিছু বাকি রাখলে না, ওটাও বলে ফেলো। তুমি কতটা জানো, কি জানো তুমি? কাউকে খুশি করবার জন্য তোমাকে আমি বলে দিয়েছি। তুমি এটা করতে পারো, তোমার সেটা চিন্তাধারা। ছেলেকে বলতে গিয়ে ছেলের উপর রাগ করে মেয়েকে বলে দাও, সেটা তুমি করতে পারো, আমি করি না কখনো। একজনের উপর রাগ হয়ে আর একজনের উপর মেটাও, এটা আমার একদমই আমার নেচার নয়। তবে আমরা সবাই জানি যে কাউকে ভালোবাসলে মুখে বলার দরকার পড়ে না, তার ব্যবহারেই বোঝা যায়। হ্যাঁ, আমিও তোমাকে তোমার ব্যবহার দেখে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভীষণ স্নেহ করো, আমার বাড়ির সবাইকে ভালোবাসো, আমরাও সেটাই তোমার তোমাকেও খুব ভালো চোখেই দেখি এবং তোমার সাথে যাতায়াত আমরা এমনি করিনি, নিশ্চয়ই তোমার ব্যবহার আমাদের ভালো লেগেছে বলে আমরা যাতায়াত করি, যাওয়া আসা করি। আমার পার্সোনাল কথা তোমাকে কখনোই বলবো না, আর তুমিও তোমার পার্সোনাল আলোচনা আমার সাথে কখনো করবে না, সেটা একটা আলাদা পার্ট। তো সম্পর্ক আছে, যেটুকু বলার সেটুকুই বলি এবং তুমিও সেটাই করো। আর তুমি একটা কথা বলো, সে কথাটা হচ্ছে গিয়ে আমি কিছু বলবো না, আমি সন্দীপের ব্যাপারে কিছু বলবো না। হ্যাঁ, তুমি এই কথাটা অবশ্যই বলো, কিন্তু সব কিছু মানুষকে জানিয়ে দিয়ে তারপরেই তুমি কথাটা বলো। কি আর বাকি রাখো বলো তো? এই যে তুমি কথাটা বললে, তাকে কাকে খুশি করবার জন্য নাকি আমি তোমাকে বলেছি, কি বাকি রাখলে কথাটা? এই যে যে কথাটা বললে, এতে কি বাকি রাখলে বলার? কিছু বাকি আছে কি? তুমি কি জানো এই সম্বন্ধে? কাকে খুশি রাখবার জন্য? তুমি নামটাই বলো না প্লিজ। ইশারা ইশারায় যা বলছো মানুষ শুধু শুধু কনফিউজ হচ্ছে, কিন্তু সবই বুঝে যাচ্ছে। অবশ্যই তোমার চ্যানেল, তোমার ক্রিয়েটিভিটি তুমি করবে, তুমি দেখাবে, তাতে আমার তো কিছু বলার নেই, অবশ্যই বলবে। তোমার ব্যবহার আর কথার মধ্যে কোনো মিল নেই, আমি তো বাবা পাইনি। আর হ্যাঁ, সীমাদিকে আমার বিশেষ কিছু বলার আছে, তো অবশ্যই ওই ব্লগটাতেই বলবো বিকেলবেলায়। তো চলো এখানেই শেষ করি এটা। Bye bye.